আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্র, বয়স 22-23। আমি একটা হারাম সম্পর্কে জড়িয়ে গেছি। আমি চাচ্ছি না এভাবে এটি কন্টিনিউ করতে। আমি দ্রুত তাকে বিয়ে করে নিতে চাই। এ বিষয়ে পরিবারের সাথে কথা বললে আমার বাবা বলে যে তিনি 35 বছর বয়সে বিয়ে করেছেন, এর আগে তুমি করতে পারবে না। কিন্তু প্রেমের কথা সবাই জানে, এক্ষেত্রে বাধা নেই, কিন্তু বিয়েতে সমস্যা। আর আয়ের কথা বললে আলহামদুলিল্লাহ বাবার পজিশন ভালো, ওনার ব্যবসা বাণিজ্য আছে, আমি আপাতত সেগুলো দেখাশোনা করছি। আর তাছাড়া পড়াশোনা করা ছেলে আমি, গ্রাজুয়েশন কমপ্লিট করে ভালো চাকরি করতে পারবো ইনশাল্লাহ। এক্ষেত্রে আমার করণীয় কি? আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। বাপ বলে 35 বছর বিয়ে করছে, এটা তো মিলে না কথা। আগের যুগের মুরব্বীরা কি এত দেরিতে বিয়ে করতো? খুব কম, খুব কম। আমি তো জানি আগের যুগে এত দেরিতে বিয়ে হতো না। আগের যুগে বিয়ে আগে হতো, তখন চাচি, দাদি, নানি, ওনারা, নানারা, ওনারা আমাদের এখনকার যুগের মানুষের চাইতে অনেক সুস্থ। এখন তো 20-30 বছর যেতে যেতে আমরা হুক্কুর হুক্কুর কাশতে কাশতে শেষ। আর মুরব্বীরা মাশাআল্লাহ দেখবেন আমাদের চেয়ে শক্ত আল্লাহর রহমতে। তো যাই হোক, এটা কোনো সঠিক কথা না। একটু আগে এ বিষয়ে বিস্তারিত বলছি, এখন আর রিপিট করতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।